আপনার দৈনন্দিন জীবনের ছোট ছোট সিদ্ধান্ত এবং কাজ হয় আপনাকে আপনার আকাঙ্ক্ষিত জীবনের কাছে নিয়ে যাবে, নয়তো বিপর্যয়ের কাছে নিয়ে যাবে। মনে করুন আপনি একখানা মাঠের একটি কোণায় দাঁড়িয়ে আছেন। মাঠটি 500 মিটার দৈর্ঘ্য এবং 300 মিটার প্রস্থ। আপনি মাঠের একটি কোণায় দাঁড়িয়ে আছেন এবং আপনি আড়াআড়িভাবে আপনার সামনের আরেকটি কোণায় আপনার গন্তব্য। আপনি খুব সোজা অবস্থায় দাঁড়ালেন, এক কোণা থেকে আরেক কোণায় আপনি চলে যাবেন, কিন্তু কোনো এক অজানা কারণে সোজা অবস্থায় না থেকে আপনি একটু হালকা পরিমাণে সরে আসলেন। আসার পরে আপনি আপনার যাত্রা শুরু করলেন। এখন আপনি কি আপনার আকাঙ্ক্ষিত মাঠের কোণায় পৌঁছতে পারবেন? না, আপনি কোণা বাদ দিয়ে অন্য কোনো এক গন্তব্যে চলে যাবেন। এই উদাহরণটি আপনার জীবনের ক্ষেত্রেও প্রযোজ্য। আপনি দৈনন্দিন জীবনে যে কাজগুলো করছেন, যে সিদ্ধান্তগুলো নিচ্ছেন, সেগুলো খুব বড় নয়, খুব ছোট নয়। সেগুলো খুব ছোট হতে পারে বা খুব বড় হতে পারে। সিদ্ধান্ত এবং কাজ দুটোই। এই দৈনন্দিন জীবনের ছোট ছোট সিদ্ধান্ত এবং ছোট ছোট কাজের উপরেই আপনার ভবিষ্যৎ গন্তব্য নির্ধারণ হচ্ছে। ধরুন দিন রাতের 24 ঘন্টা আপনার হাতে রয়েছে, তাই আপনি ভাবছেন দৈনন্দিন 1 ঘন্টা করে টিভির সামনে বসতে পারি। আপনি প্রত্যেক দিন 1 ঘন্টা করে টিভির সামনে কাটান এবং আপনার পছন্দ অনুসারে ওই 1 ঘন্টা আপনি যে কোনো একটা ফাস্টফুড খেতেই থাকেন। আপনি হয়তোবা 1 মাস, 2 মাস, 3 মাসে কোনো রেজাল্ট পাবেন না, মানে কোনো ফলাফল পাবেন না। কিন্তু যদি আপনি 2 বছর বা 3 বছর এভাবে চালিয়ে যান, তাহলে আপনার অবস্থা কি হবে? 3 বছর পর দেখবেন যে আপনি অনেক মোটা হয়ে গেছেন, আপনার ওজন বৃদ্ধি পেয়েছে। যেহেতু আপনি অলসভাবে বসে টিভি দেখেছিলেন, আপনি টিভি দেখা অভ্যাসে রূপান্তরিত করেছিলেন, ফাস্টফুড খাওয়া অভ্যাসে রূপান্তরিত করেছিলেন, এর মানে হচ্ছে আপনি শারীরিক পরিশ্রম করেননি, আপনি শারীরিক ব্যায়াম করেননি। এই কারণে আপনার মস্তিষ্ক থেকে এন্ডোরফিন হরমোন আর নিঃসরণ হচ্ছে না, পরিবর্তে কর্টিসল হরমোন নিঃসরণ হচ্ছে। বিনিময়ে আপনি অনেক রোগের মালিক হয়ে গেলেন। অনুরূপভাবে যখন আপনি একটি ভালো অভ্যাস করবেন, কিছুই যদি না করেন, প্রত্যেক দিন যদি আপনি 20 মিনিট সময় দেন বই পড়ার পিছনে, ভালো বই পড়বেন, তাহলে 3 বছর পরে আপনার অবস্থা কি দাঁড়াবে? আপনি তো আপনার জ্ঞানকে বৃদ্ধি করতে পারবেন, সেই সাথে আপনার মধ্যে এনার্জি আসবে, আপনার মানসিকতার পরিবর্তন হবে, আপনি পজিটিভ থিঙ্কিং করতে পারবেন। যখন আপনার মানসিকতার পরিবর্তন হবে, আপনি যখন পজিটিভ থিঙ্কিং করবেন, তখন দেখবেন আপনার বস্তু জগতে, মানে আপনার অর্থনৈতিক সমৃদ্ধিও চলে আসা শুরু হয়েছে। যদি বিশ্বাস না হয় যাচাই করে দেখুন। ধন্যবাদ।